নিজের ব্যাটিং অনুশীলন শেষ করে মিরপুরের একাডেমি মাঠ থেকে বের হচ্ছেন আবাহনীর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এর আগে অনুশীলন নেটে দীর্ঘ সময় ধরে ঝরিয়েছেন ঘাম, করেছেন ব্যাট হাতে কঠোর অনুশীলন। অধিনায়কের এমন প্র্যাকটিস দেখেই বোঝা যাচ্ছে বড় কোনো ম্যাচের আগে নিজেকে প্রস্তুত করছেন এই টপ অর্ডার ব্যাটার। একাডেমি মাঠের ভিন্ন দিকে চোখ বুলানো যাক। একদিকে আবাহনী যখন অনুশীলনে ব্যস্ত, তখন মাঠের অন্যদিকে সমান সিরিয়াস আবাহনীর চিরপ্রতিদ্বন্দ্বী দল মোহামেডান। গভীর আলোচনা চলছে দলটির অধিনায়ক তাওহিদ হৃদয় এবং কোচ মিজানুর রহমান বাবুলের মাঝে। আলোচনা চলছিল আবাহনীর অধিনায়ক এবং কোচের মাঝেও। দর্শকদের মনে তাই প্রশ্ন জাগতেই পারে, চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল সাজাচ্ছে কিসের এত পরিকল্পনা? জানিয়ে রাখি, আগামীকাল ১২ এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে মাঠে নামছে টেবিলের সবথেকে ভালো অবস্থানে থাকা দুই দল আবাহনী এবং মোহামেডান। এখন অবধি হওয়া ১০ ম্যাচের ৯টিতেই জিতে টেবিলের সবথেকে উপরের জায়গাটা আবাহনীর দখলে। সমান ম্যাচ খেলে একটি বেশি হেরে ২ নম্বরেই আছে মোহামেডান। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের লড়াইটাকে তাই ফাইনালের আগে আরেকটি ফাইনাল বললেও ভুল হবে না। কেননা আগামীকালের ম্যাচেই অনেকটাই পরিষ্কার হয়ে যাবে কাদের ঘরে যাচ্ছে এবারের ঢাকা প্রিমিয়ার লিগের শিরোপা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আবাহনী এবং মোহামেডানের দ্বৈরথটা বেশ পুরনো দেশের ক্রীড়াঙ্গনে, সেটা ক্রিকেট হোক কিংবা ফুটবল। তবে মাঠে তাদের খেলা দেখতে দর্শকদের উপস্থিতি কমছে দিনকে দিন। আর ব্যাপারটা স্বীকারও করলেন আবাহনীর অধিনায়ক নাজমুল শান্ত। দর্শকদের আহ্বান জানালেন মাঠে এসে ম্যাচ উপভোগ করতে।
না, ওরকম ভিন্ন লাগছে না। প্রতি বছর যেরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে একই রকম। দিন শেষে এটা একটা খেলা, বাট আবাহনী মোহামেডান অলওয়েজ একটা মানুষের তো একটা বাড়তি চাওয়া পাওয়া থাকে। আশা করবো যে কালকের ম্যাচটা এরকম এক্সাইটমেন্ট একটা ম্যাচ হবে।
তবে মোহামেডানের সঙ্গে খেলাকে কেন্দ্র করে বাড়তি কোনো চাপ নিচ্ছেন না আকাশী নীলের অধিনায়ক।
না, এরকম কোনো কিছু মনে হচ্ছে না। এখনও আমার মনে হয় টুর্নামেন্টে অনেক খেলা বাকি আছে। কালকের ম্যাচটা শুধু একটা ম্যাচের মতো করে আমরা দেখতে চাই, বাড়তি কোনো কিছু চিন্তা করছি না যে কালকে জিতলে কি হবে বা হারলে কি হবে। আমার মনে হয় যে প্রসেসটা ইম্পর্ট্যান্ট, কীভাবে আমরা আগের ম্যাচগুলো খেলেছি, সো আগের ম্যাচগুলোতে কোন জিনিসগুলো মিস্টেক ছিল, ওই জিনিসগুলো যেন পরবর্তী ম্যাচে না হয়, এটাই প্ল্যান থাকবে। বাড়তি কোনো আসলে প্রেশার বা এক্সট্রা এফোর্ট দেওয়ার কোনো আসলে বিষয় নাই এই ম্যাচে।
তবে ছেড়ে কথা বলছে না মোহামেডানও। পয়েন্টের ব্যবধান কমাতে ক্রিকেটাররা নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেলবে বলে মনে করেন ক্লাবটির সাবেক ক্রিকেটার এবং বর্তমান সহকারী কোচ আনোয়ার হোসেন।
না, এটা আরেকটা গেম। আমরা যে আবাহনী বলে যে একদম আলাদা কিছু তা না, আমরা কোনো এক্সাইটেড হতে চাচ্ছি না। যেভাবে আমরা খেলে আসতেছি সেভাবে আমরা খেলতে চাইছি। এটা just another game, that's it.
এবারের ডিপিএল এর সেরা দুই দল মাঠে নামবে আগামীকাল মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সেই ম্যাচে জয় পেলে শিরোপার আরও কাছাকাছি চলে যাবে শান্ত মমিনুল নাহিদ রানাদের আবাহনী। আর তাওহিদ হৃদয় মুশফিক মাহমুদুল্লাহদের মোহামেডান জিতলে আরও জমে যাবে শিরোপার লড়াইটা।
Adib Ashraf, Cricfrenzy.